হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু, চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানির 2000 ওয়াটের একটা ইন্ডাস্ট্রিয়াল হিট গান দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে বাজেটের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের একটা হচ্ছে হিট গান নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার হট এয়ার গানটি নিতে পারেন। এটা বর্তমান দামটি জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে এটা বর্তমান দাম, ডিটেলস এবং ভিডিও দামও দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন আপনারা। এটা হচ্ছে 2000 ওয়াটের 4টা নজল দেওয়া আছে, 350 ডিগ্রি এবং 550 ডিগ্রি পর্যন্ত আপনার সেলসিয়াস ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনার হচ্ছে বিভিন্ন ধরনের পাইপ, পোস্টার, হ্যাঁ, বিভিন্ন কাজের জন্য নজল দেওয়া আছে। এটার সাথে 2000 ওয়াট একটা মেশিন 230 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে, 50,000 একটা মেশিন আপনার হচ্ছে 350 ডিগ্রি এবং 550 ডিগ্রি, হ্যাঁ, দুইটা সেলসিয়াসে আপনার পণ্যটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মূলত যারা হচ্ছে প্যাকেজিংয়ে কাজ করেন বা আপনার মোবাইলের টেকনিশিয়ান, তারা হচ্ছে এই ধরনের হিট গানগুলো ব্যবহার করে থাকেন আপনার প্যাকেজিংয়ের জন্য, এবং হচ্ছে মোবাইলের টেকনিশিয়ান দুইজনই ইউজ করতে পারবেন। যারা আপনার হচ্ছে যারা হচ্ছে স্যানিটারি মিস্ত্রি আছে, তারাও আপনার পাইপকে আঁকা বাঁকা করার জন্য এ ধরনের হচ্ছে হট এয়ার গানগুলো ইউজ করে থাকেন। আপনাদের সেই ক্ষেত্রেও কিন্তু হট এয়ার গানগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনার হচ্ছে আমাদের কাছে অনেকগুলো মডেল হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে ব্র্যান্ড হচ্ছে টোলসেন কোম্পানি। টোলসেনেরটা আজকে আমরা দেখাচ্ছি। অফিসিয়াল 3 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে পাচ্ছেন। মডেল নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়েও কিন্তু আপনি অর্ডার দিতে পারেন। শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পণ্য হাতে পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। শুধু ডেলিভারি যে কুরিয়ার খরচটা সেটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। তাছাড়া আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটি Sundarban Square সুপার মার্কেট এবং nawabpur দুই জায়গায় আমাদের শপ আছে। আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার। কল দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মধ্যে কল দেবেন, এরপর দয়া করে কল দেবেন না, SMS দিয়ে রাখবেন, রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।